শুরু হলো সব খবর কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। খুব শিগগিরই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বলেছেন, গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কারের বিষয়ে কম বেশি সব দলের ঐক্যমত্য থাকায় ডিসেম্বরের আগে নির্বাচন দেওয়া সম্ভব। এতে সরকারের জয় বা পরাজয়ের কোনো বিষয় জড়িত নয়। জিয়াউর রহমান চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্যে এসব কথা জানান বিএনপির দুই শীর্ষ নেতা।
সহকর্মীবৃন্দ, সকল শরণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
কারাগারে যাওয়ার আগে সবশেষ দুই হাজার সতেরো সালে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে সশরীরে যোগ দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এগিয়ে চলার মহান বীর সকল পর্যায়ের নেতা কর্মী,
প্রায় আট বছরের মাথায় আবারও সেই আলোচনা সভায় তিনি। তবে এবার সশরীরে নয়, দিয়েছেন ভিডিও বার্তা। চিকিৎসা শেষে দেশে ফিরে যা খালেদা জিয়ার প্রথম কোনো রাজনৈতিক অনুষ্ঠান।
এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন।
বরাবরই জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় খালেদা জিয়া উপস্থিত থাকলেও বক্তব্য দেওয়ার রেওয়াজ নেই। তবে দেশের ক্লান্তি লগ্নে এবার সেই ঐতিহ্য ভাঙলেন তিনি। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত জিয়াউর রহমানের অবদানের কথা তুলে ধরে ভিডিও বার্তায় আবারও দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় জোর দিলেন তিনি।
গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার।
বিএনপি আয়োজিত রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সিনিয়র রাজনৈতিক সহকর্মীদের কণ্ঠে দেশের জন্য তার পিতার অসামান্য অবদান আর বীরত্বের কথা শুনে আবেগ আপ্লুত হন তিনি।
শহীদ জিয়া তার কর্মের মাধ্যমেই বেঁচে আছেন, বেঁচে থাকবেন গণতান্ত্রিক আমি এই বাংলাদেশের মানুষের হৃদয়। তিনি জনগণের হৃদয় ভাস্কর হয়ে আছেন, অর্জনে, গর্জনে নয়।
তারেক রহমান কথা বলেন সংস্কার, নির্বাচন ইস্যু নিয়েও। বলেন, বৈরী সময় দায়িত্বে নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা থাকলেও জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই।
প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দেন থাইল্যান্ডে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, দেশে বিরাজনীতিকরণের চেষ্টা চলছে।
বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, আবার বিরাজনীতিকরণের একটা ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। সেইখান থেকে জাতি উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
এছাড়া অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, সর্ষের ভিতর ভূত রেখে সংস্কার হবে না, দাবি জানান উপদেষ্টা পরিষদ সংস্কারের।
সংস্কারের এই সমস্ত বাহানা করে নির্বাচনকে বিলম্বিত করবেন না।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।
বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপানের টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিকেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বক্তব্যের শুরুতে তিনি নিকেই সম্মেলনের বিশ বছর আগের স্মৃতিচারণ করেন। বলেন, এশিয়া প্রাইজে ভূষিত করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এদিকে জাপান সফরের তৃতীয় দিনে অন্তর্বর্তী সরকার প্রধান অংশ নেন Bangladesh seminar on human resources শীর্ষক এক সেমিনারে, যেখানে জাপান ও বাংলাদেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। এই সেমিনারে আগামী পাঁচ বছরে জাপানে এক লাখ বাংলাদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে জাপান কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা।
We don't want to belong to old Bangladesh. We want new Bangladesh. Immediately, government of Japan came very generously to us to help us to rebuild. I didn't get a chance to come here before. After I took the responsibility, this time I got the opportunity to come here.
Colour, texture, design ও থিকনেসের বিশাল রেঞ্জ থেকে বেছে নিন আপনার সুপারবোর্ড। সুপারবোর্ড, সব বানানোর বোর্ড।
বৈরী আবহাওয়া দেশের বিভিন্ন স্থানে সাগরে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। উপকূলীয় জেলা ঝালকাঠি, পটুয়াখালী সহ বিভিন্ন স্থানে বৃহস্পতিবার ভোর থেকে বৃষ্টি হচ্ছে। সুগন্ধা, বিষখালী সহ নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বৃষ্টির পানিতে তলিয়ে গেছে বরগুনা ও পটুয়াখালীর বাউফলের নিম্নাঞ্চল। অধিক উচ্চতার জোয়ারের পানিতে নিঝুম দ্বীপ, ঢাল, চর সহ বিভিন্ন চরে তলিয়ে গেছে সড়ক, পানি ঢুকেছে বাড়ি ঘরে। এদিকে ফেনীতে টানা বর্ষণে মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে বন্যা পরিস্থিতি দেখা দেওয়ার শঙ্কা রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। ভারী বৃষ্টিতে পার্বত্য অঞ্চলে শঙ্কা রয়েছে পাহাড় ধসের। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিশেষত চট্টগ্রাম অঞ্চলে। তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কম। নিম্নচাপের কারণে উপকূলীয় অঞ্চলগুলোয় তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হয়েছে।
স্থানীয় যে এনজিও গুলো আছেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছেন, রেড ক্রিসেন্ট আছেন, তাদের যে ট্রেন যারা স্বেচ্ছাসেবী আছেন তাদের সহায়তা নিয়ে আমরা এটি মোকাবেলা করতে পারবো। সবাই সতর্ক থাকবেন এবং সচেতন থাকবেন।
ইশরাকের শপথ ইস্যুতে নির্বাচন কমিশনকে এক হাত নিলেন আপিল বিভাগ। স্মরণ করিয়ে দিলেন নির্বাচন কমিশনের সাংবিধানিক ক্ষমতার কথা। পরে ইশরাকের শপথ ইস্যুতে রিট খারিজের বিরুদ্ধে করা লিভ টু আপিল নিষ্পত্তি করে শপথের বিষয়টি নির্বাচন কমিশনকে দেখতে বলেন সর্বোচ্চ আদালত। ইশরাকের আইনজীবীরা বলছেন, যেহেতু নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে সিদ্ধান্ত জানিয়েছে, সরকার শপথ পড়াতে বাধ্য। অপরদিকে রিটকারীর আইনজীবী বলেন, এরপরও নির্বাচন কমিশন আপিল না করলে আবারও আইনি পদক্ষেপ নেবেন তারা।
এটা তো আমাদের একটা লিটমাস কেস, আপনারা সেই লিটমাস কেসে ব্যর্থ হচ্ছেন, তাহলে জাতির কাছে কি মেসেজ যাবে?
ইশরাক হোসেনের যদি শপথ নেওয়ার কোনো বিষয় থাকে বা এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয় নেবেন। এটা এইভাবেই ইলেকশন কমিশন জিনিসটা সেদিকে।
Election Commission cannot back out from their earlier opinion. অর্থাৎ আগে যে ওপিনিয়ন দিয়েছে সেখান থেকে তারা সরে সরার তো সুযোগ নাই, সুযোগ নাই। সুতরাং তারা একই রকম সিদ্ধান্ত নিলে শপথ দিতে সরকার বাধ্য হবে।
দ্রুততম সময়ের মধ্যে শপথ আয়োজন করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দিলে চলমান আন্দোলন আরও বেগবান করার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বৃহস্পতিবার দুপুরে নগর ভবনে চলমান বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়ে অন্তর্বর্তী সরকারকেই হুঁশিয়ারি দেন তিনি। এদিন পূর্ব ঘোষণা অনুযায়ী নগর ভবনের মূল ফটকের ভেতরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন শুরু করেন ইশরাকের কর্মী সমর্থকরা। কয়েকদিন ধরেই ঢাকাবাসীর ব্যানারে হওয়া এই আন্দোলন বৃষ্টি উপেক্ষা করেই চালিয়ে যান তাদের কর্মসূচি। দুপুরের পর ইশরাক হোসেন উপস্থিত হয়ে বলেন, আদালত সিদ্ধান্ত দেওয়ার পরও গড়িমসি করছে সরকার। বলেন, আদালতের নির্দেশনা না মানলে তা হবে অবমাননাকর।
বাংলাদেশের সর্বোচ্চ আদালত এবং আপিল বিভাগের প্রতি তারা আদালত অবমাননায় সামিল হচ্ছেন এবং অবমাননা করার মতোই একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। অতএব আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল পর্যায়ে যারা এটার প্রতি এটার সাথে সংযুক্ত তাদেরকে শেষবারের মতো আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিন, অন্যথায় আগামীকাল থেকে ঢাকা নগরবাসীকে সাথে।
বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে আপিল বিভাগের রায়ের পর বৃহস্পতিবার বিকেলেই বৈঠকে বসে নির্বাচন কমিশন। প্রায় তিন ঘন্টার রুদ্ধধার রুদ্ধদ্বার বৈঠক শেষে সিইসি জানান, আপিল বিভাগের কোনো রায়ের কপি এখনও তাদের হাতে আসেনি। আদালতের রায়ের কপি হাতে আসার পর পর্যালোচনা করে ইশরাক হোসেনের শপথ ইস্যুতে সিদ্ধান্ত নেবে ইসি বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।
আমরা অ্যাপিলেট ডিভিশনের কোনো রায় এখনো পাই নাই। এটা পাওয়ার পরে এটা কি রায় আসে, কি ধরনের সিদ্ধান্ত আসে, এটার আইনগত বিভিন্ন দিক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের যা করণীয় সেটা আমরা সেভাবে।
বিসিবির পরিচালক হিসেবে ফারুক আহমদের মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। ফলে শূন্য হল বিসিবির সভাপতি পদ। তার পদ হারানোয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। শোনা যাচ্ছে আগামী শনিবারই দায়িত্ব নিতে যাচ্ছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান।
শেষ হয়ে গেল বিসিবিতে ফারুক আহমেদ অধ্যায়। বোর্ড পরিচালকদের অনাস্থা প্রস্তাব দাখিলের পাশাপাশি বিপিএল এর সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদনে বিসিবির কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। প্রশ্ন উঠবে, এনএসসি মনোনয়ন বাতিল করলেই কেন তিনি সভাপতি পদ হারাবেন? এনএসসির প্রজ্ঞাপনে তো সভাপতি পদ হারানোর কথা লেখা নাই। মূলত ফারুক আহমেদ জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত ডিরেক্টর, তাই এনএসসি মনোনয়ন বাতিল করায় তিনি হারিয়েছেন বিসিবির পরিচালক পদ। আর সভাপতি যেহেতু পরিচালকদের ভোটেই নির্বাচিত হন, তাই জাতীয় দলের সাবেক এই অধিনায়ক এখন আর বিসিবি সভাপতি নন। গত আটাশ মে ফারুক আহমেদের ওপর অনাস্থা জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টাকে চিঠি দিয়েছিলেন আকরাম খান বাদে বিসিবির বাদবাকি আট পরিচালক। তার মনোনয়ন বাতিলে এটা একটা বড় কারণ। এমনকি ক্রীড়া উপদেষ্টা ফারুক আহমেদকে পদত্যাগও করতে বলেছিলেন, তবে তিনি পদত্যাগ করতে চাননি, তাই তার মনোনয়নই বাতিল করা হয়েছে। তার পদ হারানোয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। শোনা যাচ্ছে আগামী শনিবারই দায়িত্ব নিতে যাচ্ছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ন। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সভাপতি বা পরিচালক হতে হলে বিসিবির কাউন্সিলর হতে হবে। সেই অনুযায়ী সাবেক অধিনায়ক কোটায় কাউন্সিলর ছিলেন ফারুক আহমেদ, আর এনএসসি কোটায় হয়েছিলেন পরিচালক। বিকেএসপির কাউন্সিলর নাজমুল আবেদিন ফাহিমেরও একই গল্প। এখন পর্যন্ত বুলবুল কোনো কোটাই কাউন্সিলর নন, তাই তাকে কাউন্সিলর বানাতে হলে এনএসসির পাঁচ কাউন্সিলরের কাউকে পদত্যাগ করতে হবে। এরই মধ্যে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত কাউন্সিলর শেখ হামিম হাসানের জায়গায় আমিনুল ইসলাম বুলবুলকে জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর মনোনয়ন দেয়া হয়েছে। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
সব খবরে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত, আপনারা দেখছেন সব খবর। টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে যোগ দিচ্ছেন তাজনুর ইসলাম। তাজনুর, আজ সারাদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, এর প্রভাবই বা কেমন দেখছেন?
তাজনুর, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? না, সম্ভবত তাজনুরের সাথে আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে, যে কারণে আমরা এই মুহূর্তে তাজনুরের সঙ্গে আর যুক্ত হতে পারছি না। যাচ্ছি পরের সংবাদে। রংপুরে জাতীয় পার্টি ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। আগুন দেওয়া হয়েছে কয়েকটি মোটর সাইকেলে। পুলিশ জানায়, বৃহস্পতিবার বিকেলে নগরীর সেনপাড়ার বাসভবনে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। রাত নটার দিকে সেখানে জি এম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় দেখা দেয় উত্তেজনা। জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় কয়েকটি মোটরসাইকেলে। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের অভিযোগ করে বলেন, তার দলের সাথে অন্তর্বর্তী সরকার বর্ণবাদী আচরণ করছে। বৃহস্পতিবার বিকেলে রংপুর মহানগরীর সেনপাড়ায় নিজ বাসভবনে গণমাধ্যম কর্মীদের তিনি বলেন, জাতীয় পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, দেশ জুড়ে রয়েছে ভোটার, সংসদেও সবসময় ভূমিকা রেখেছেন তারা। অথচ সেই দলটির নেতাকর্মীরা বিভিন্ন সময়ে প্রচারণাতে বাধার শিকার হচ্ছেন।
আমরা একটা রেজিস্টার্ড পার্টি, আমরা সবসময় পার্লামেন্টে আমাদের একটা রিপ্রেজেন্টেশন আছে, দলের সব জায়গায় আমাদের ভোট আছে, সমস্ত দেশব্যাপী আমাদের সংগঠন আছে। সেখানে উনি আমাদেরকে কোনো রিকগনাইজ করতে চাচ্ছেন না। তাতেই আমি বলছি এটা বর্ণবাদী নীতি, যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপরে করা হয়েছিল, হোয়াইটরা করেছিল।
একটু আগে জানাচ্ছিলাম যে টানা বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় যে জলাবদ্ধতা দেখা দিয়েছে সেখানকার খবর আমরা জানতে চাই। খিলক্ষেত থেকে সহকর্মী তাজনুর ইসলাম যুক্ত রয়েছেন। তাজনুর, সারাদিন ধরেই তো আজ বৃষ্টি হচ্ছে, এর প্রভাবই বা কেমন দেখছেন রাজধানীতে?
না দেখুন, খিলক্ষেত এমন একটি এলাকা যে আসলে আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এর অর্ধেকও যদি বৃষ্টি হতো খিলক্ষেতের অবস্থা ঠিক এরকমই হতো। কারণ এই মুহূর্তে আমরা নাওয়াপাড়ায় রয়েছে, নাওয়াপাড়া সহ খিলক্ষেতের অন্যান্য যে এলাকাগুলো রয়েছে সবগুলো এলাকার এখন একই অবস্থা এবং প্রত্যেকটি মানুষ এখন রাত সাড়ে বারোটা বাজে, দেখুন প্রায় সাড়ে বারোটা বাজে। এই সময়টা তো যারা বাইরে রয়েছেন, যে যারা বিভিন্ন কাজের প্রয়োজনে বাইরে রয়েছেন, প্রত্যেকের অবস্থা কিন্তু ভীষণ রকম নাজুক এবং বিশেষ করে চলাচলের যেই উপায়গুলো রয়েছে, যোগাযোগের যে উপায়গুলো রয়েছে সবগুলো মোটামুটি বন্ধ। বিশেষ করে খিলক্ষেত এলাকায় মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হলো রিক্সা এবং সেগুলো আসলে ব্যাটারি চালিত অটোরিকশা। আমরা আজকে সন্ধ্যার পর থেকে দেখেছি যে বেশিরভাগ এলাকাতে আসলে সেই রিক্সা চলাচল, অটোরিকশা চলাচল এরই মধ্যে বন্ধ হয়ে গেছে এবং সেই বন্ধ হওয়ার একটি বড় কারণ হচ্ছে যে এই যে এত বেশি পানি জমা হয়েছে রাস্তার মধ্যে, সেই পানির প্রভাবে এই যে যে মোটর কিংবা যে ব্যাটারি সেগুলো কিন্তু বিকল হয়ে যাচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, যার কারণে এই রিক্সা চলাচল করাটা খুব দুরূহ হয়ে পড়েছে। আমরা যেখানটাতে রয়েছি এখানটাতে আসলে খানিকটা উঁচু, বরং আমরা যদি আরেকটু ভেতরের যেই মহল্লাগুলো রয়েছে, গলির ভেতরটা রয়েছে, সেই এলাকাগুলোতে কিন্তু পরিস্থিতি আরও বেশি খারাপ, যার কারণে কিন্তু বিশেষ করে মোহাম্মদিয়া গার্মেন্টসের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকা কিন্তু ভীষণ রকম নাজুক অবস্থা এবং পুরো রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু আমরা এরকমই খবর পাচ্ছি যে ভীষণ রকম জলাবদ্ধতা তৈরি হয়েছে এরই মধ্যে এবং সেই জলাবদ্ধতা কতক্ষণে পানি সরবে কিংবা সেই জলাবদ্ধতা কতক্ষণে নিরসন হবে সেই ব্যাপারে কিন্তু আসলে নগরবাসী অন্তত এখন অবধি পরিষ্কার করে কোনো কিছু জানেন না। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি ঘোষণা করবে বলে জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার সকালে খুলনা প্রেস ক্লাবের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিক উপলক্ষে গণতন্ত্র ও বাক স্বাধীনতা প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভায় কথা বলেন তিনি। দুদু বলেন, গত ষোলো বছরে বিএনপির প্রায় পাঁচ হাজারের বেশি নেতাকর্মী খুন ও গুম হয়েছে। এ সময় তিনি বলেন, যারা নারীদের অবমাননা করছে তারা গুপ্ত সংগঠন এবং তারা গণতন্ত্রকে ধ্বংস করার জন্যই নেমেছে। জামায়াতের ঘোষণা করা প্রার্থীদের পরিবারের নারী সদস্যরা গোপনে ধানের শীষে ভোট দিবে বলেও মন্তব্য করেছেন তিনি।
খুব পরিষ্কার করে বলি ভাই, আমরা এখন একটা বয়সে এসে আমরা তো ছাত্র রাজনীতি করতাম, আমার এখানে যারা আছে একসময় সবাই ছাত্র রাজনীতি করতো। ছাত্র দল কিন্তু এখন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে দিয়েছে রাষ্ট্রের, সরকারের এবং বিএনপি দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
এমন কাউকে দলের সদস্য করা যাবে না যার জন্য মুখ লুকাতে হয়। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার সন্ধ্যায় রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিএনপির বিভাগীয় নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। Doctor A Z M Zahid Hossain আরও বলেন, সকল সদস্যদের জন্য একটি সমৃদ্ধ ডেটাবেস তৈরি করা হবে। পাঁচ আগস্টকে মনে না রাখলে কর্তৃত্ববাদী শাসন আবারও আসার সম্ভাবনা দেখা দেবে। সে কারণে জুলাই বিপ্লবে সকলের হৃদয়ে ধারণ করতে হবে। পঞ্চগড়ে মরদেহ দেখে ফেরার পথে ইজি বাইকে ট্রাকের ধাক্কায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন চারজন। বৃহস্পতিবার বিকেলে দেবীগঞ্জ উপজেলার পাকুড়িতলায় দেবীগঞ্জ বোদা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, স্বজনদের মরদেহ দেখে ইজি বাইকে করে ফিরছিলেন তারা। এ সময় দেবীগঞ্জগামী একটি ট্রাক তাদের সজোরে ধাক্কা দিলে ইজি বাইকের চালক সহ দশজন যাত্রী মহাসড়কে ছিটকে পড়েন। স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক শ্যামলী রানী নামক এক নারীকে মৃত ঘোষণা করেন। পরে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভরসা রানী নামে এক নারী ও সাত বছর বয়সী শিশু দেবশ্রী রানী মারা যান। ঘটনার পরপরই ট্রাকটি নিয়ে চালক পালিয়ে যায়। এই ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। দক্ষিণ এশিয়ার বৃহত্তম shopping mall Jamuna Future Park Eid ul Azha উপলক্ষে বিকাশের একান্ত সহযোগিতায় আয়োজন করেছে বছরের সবচেয়ে বড় হোম অ্যাপ্লায়েন্স উৎসব ফ্রিজের মেলা, যেখানে এক ছাদের নিচে থাকছে সেরা ব্র্যান্ড, আধুনিক প্রযুক্তির ফ্রিজ এবং দারুণ সব অফার। বিশেষ এই আয়োজন চলবে উনত্রিশ মে থেকে ছয় জুন পর্যন্ত। এতে অংশ নিচ্ছে দেশের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ডগুলো, যার মধ্যে রয়েছে যমুনা এল এলজি, কেলভিনেটর, হায়ার সহ দেশি বিদেশি নানা পণ্যের সমাহার। ওয়েস্টকোর্টে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এই মেলা, যেখানে মিলছে সেরা ফিচার সমৃদ্ধ ফ্রিজের এক্সক্লুসিভ কালেকশন। ক্রেতারা পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট, স্পেশাল বান্ডেল ডিল এবং বিকাশের ইনস্ট্যান্ট ক্যাশব্যাক সুবিধা। এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।